এটা এটা কি আছে আপনার?
ভোটের মুখে বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার হলো সাত লক্ষাধিক টাকা।
এত টাকা কেন ক্যারি করছেন ইলেকশনের টাইমে? আপনি জানেন না
মাল বিজেপি কনভেনারের গাড়ি থেকে বিপুল পরিমাণ টাকা বাজেয়াপ্ত করেছে পুলিশ।
কত টাকা আছে?
উদ্ধারকৃত টাকার পরিমাণ সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সেই টাকার কোনো হিসেব দেখাতে না পারায় আটক করা হয়েছে ওই বিজেপি নেতাকে।
এমসিসি ভায়োলেশন হতে পারে ইলেকশনের টাইম, আপনি এত টাকা ক্যারি করছেন, কি করে ক্যারি করছেন এত টাকা? হ্যাঁ,
জিজ্ঞাসাবাদে আটক নেতা জানিয়েছেন, এক নেত্রীর কাছ থেকে সেই টাকা নিয়ে আসছিলেন। সেই খবরের ভিত্তিতে ওই বিজেপি নেত্রীকে আটক করা হয়েছে। তার গাড়ি থেকেও লক্ষাধিক টাকা মিলেছে দাবি পুলিশের। ধৃত বিজেপি নেতা রাকেশ নন্দী মাল বিজেপির কনভেনার। তিনি জানিয়েছেন, দলের কাজের জন্য ওই টাকা নিয়ে আসছিলেন তিনি। বিজেপি নেত্রী দীপা বণিকের থেকে টাকা নিয়ে আসছিলেন, সেই সূত্র ধরে দীপা বণিককেও আটক করা হয়। তার থেকেও এক লক্ষ তিরিশ হাজার টাকা উদ্ধার করেছে পুলিশ। বিপুল পরিমাণ টাকার হিসেব দেখাতে না পারায় মামলা করেছে পুলিশ। যদিও এই ঘটনায় এখনও বিজেপির পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া মেলেনি।
গাড়িটা একটু সার্চ করুন,
ওখান থেকে ইয়েটা খুলুন, পিছনটা খুলুন।
চাবি তো আমার কাছে না, চাবি কার কাছে?
লাইট লাইট দেখো, লাইট মানে লাইট মানে তুমি
পার্টির পার্টির বললাম কথাবার্তা বলে এই করেন।
এই ভাই,
ওইদিকে যান, ওইদিকে যান, আপনি জায়গাটা
এটা এটা কি আছে আপনার?
ওটা আপনি
এটা কি?
পার্টির
পার্টি দেখো, দেখি দেখি
পার্টি
দেখান দেখান,
না না খোলেন,
সামনে খুলুন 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 খুলুন, আপনি খুলুন খুলুন, পুরোটা খুলুন,
ওই দিক থেকে খোলেন না আপনি, খোলেন। পুরোটা খোলেন। এই তো দেখেন,
বার করুন, বার করুন, পুরোটা বার করুন।
আরে খোলেন না, কি মুশকিল,
পুরাটা খুলতে লাগবে তো,
এই যে
কি আছে?
পুরাটা খুলতে লাগবে তো।
কত টাকা আছে এখানে?
কত টাকা আছে?
সাত লাখ পঁচিশ টাকা।
সাত লাখ পঁচাত্তর। এত টাকা কেন ক্যারি করছেন ইলেকশনের টাইমে? আপনি জানেন না
বুথে বুথে খরচ
এমসিসি ভায়োলেশন হতে পারে ইলেকশনের টাইম, আপনি এত টাকা ক্যারি করছেন, কি করে ক্যারি করছেন এত টাকা? হ্যাঁ, জানেন না টাকা ক্যারি করা যায় না? কত আছে বললেন? সাত লাখ পঁচাত্তর হাজার। সাত পঁচাত্তর। কত বললেন? সাত পঁচাত্তর। ঠিক আছে, ঢোকান।